গেল ১৭ বছরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে মোট মামলা হয় ৮৪টি, যার সিংহভাগই মানহানির। এর মধ্যে সবচেয়ে বড় মামলা ২১ আগস্ট থেকে খালাস পেলেও এখনও দণ্ড মাথায় নিয়ে ঘুরছেন ৪টির। বিএনপি নেতারা বলছেন, আইনি ঝামেলা মিটিয়েই দেশে ফিরবেন তারেক রহমান। মাসুদুর রহমানের রিপোর্ট।
মাত্রই একদিন আগে ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলায় খালাস পান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যা ছিল তার বিরুদ্ধে সবচেয়ে বড় মামলা। এখন প্রশ্ন, বিএনপির এই শীর্ষ নেতার বিরুদ্ধে আর কয়টি মামলা রয়েছে কিংবা সাজার আদেশ হয়েছে বা কয়টিতে? বিএনপির আইন সেলের তথ্য বলছে, ২০০৭ সাল থেকে ২০২৪ পর্যন্ত তারেক রহমানের বিরুদ্ধে মোট মামলা হয় ৮৪টি। এর মধ্যে ৬০টির বেশি মামলা মানহানির। এরই মধ্যে খালাস পেয়েছেন ৩৯টিতে। তারেক রহমানের বিরুদ্ধে এখনও সাজা বহাল রয়েছে ৪ মামলায়। এর মধ্যে মানি লন্ডারিং মামলায় হাইকোর্টের দেয়া ৭ বছর, জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় ১০ বছর, জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের মামলায় ৯ বছর ও নড়াইলের একটি মানহানির মামলায় ২ বছর।
বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে গত ১৭ বছর বা ১৮ বছর যাবতেই এই বিভিন্ন ধরনের ফলস, ফেব্রিকেটেড, কনকক্টেড মামলাগুলোর মুখোমুখি হতে হচ্ছে। তারপরেও তিনি সবসময় আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং দেশের প্রচলিত নিয়ম আদালতের প্রতি তিনি আস্থাশীল, যে কারণে তিনি আইনিভাবে প্রত্যেকটা মামলায় মোকাবেলা করবেন। এখন পর্যন্ত আরো ৪টা মামলা কনভিকশন রয়েছে।
দলটির নেতাকর্মীদের প্রশ্ন, এসব মামলা শেষ হবে কবে আর কবেই বা দেশে ফিরবেন তারেক রহমান?
মামলাগুলো আইনগতভাবে মোকাবেলা করবেন। তো আইনগতভাবে মোকাবেলা যিনি করবেন এবং প্রস্তুত আছেন, সেই ক্ষেত্রে মামলা কোনো বাধা হতে পারে না। হ্যাঁ, তো এখন দেখুন, উনি দীর্ঘদিন যাবৎ বিলাতে আছেন, নিশ্চয়ই ওনারও কোনো নিজস্ব ব্যবস্থাপনা মাথায় আছে। তো আমরা মনে করি উনি প্রয়োজনীয় সিদ্ধান্তটা যথাসময়ে নেবেন।
২০০৮ সালের সেপ্টেম্বরে জামিনে মুক্ত হয়ে যুক্তরাজ্যে যান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এরপর ১৬ বছর ধরে লন্ডনে আছেন দলটির এই শীর্ষ নেতা। Masudur Rahman, Channel 24, Dhaka.